আজকের এই সম্মেলন করার একটি মাত্র উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটি হচ্ছেন ফিলিস্তিনদের সেই কুখ্যাত সন্ত্রাসী ইসরায়েলের হাত থেকে রক্ষা করা। চিল্লাবন ঠিক কিনা? আজকে বিশ্বের দিকে তাকিয়ে দেখেন ফিলিস্তিনদের উপর কত নির্যাতন করা হয়েছে, বিশেষ করে গাজাবাসীর উপর। চিল্লাবন ঠিক কিনা? আমরা মুসলমান বীরের জাতি, কিন্তু এই বীরত্বকে আমরা কি করেছি? স্তব্ধ করেছি, ঠিক কিনা? স্তব্ধ করে আমরা হাত গুটিয়ে আমরা মুসলমান বসে আছি, ঠিক কিনা বলেন? তাহলে আমরা মুসলমান বলেন তো, তাহলে আমরা কি লড়বড়ে মুসলমান? চিল্লাবন ঠিক কিনা? শক্তিশালী বীরের জাতি মুসলমান হতে হলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কি হতে হবে? ঐক্যবদ্ধ হবে। ঐক্যবদ্ধ ছাড়া কোনোদিন মুসলমান জয়লাভ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে বিজয় এনে দেব, কিন্তু তোমরা মুসলমানদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা এই মাঠে আসার একটি মাত্র কারণ ফিলিস্তিনদের পক্ষ হয়ে মিছিল দেব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মুসলমানদের উপর নির্যাতন করে তারা নিঃসন্দেহে কাফের, ঠিক কিনা? তাহলে এই কাফেরদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে, সংগ্রাম করতে হবে, বিশেষ করে ইসরায়েলের বিরুদ্ধে। তারা ইন্টারন্যাশনাল কি সন্ত্রাস, ঠিক কিনা? তারা ইন্টারন্যাশনাল পাওয়ারফুল সন্ত্রাস। এদের জন্য মুসলমান জাতি আজকে নির্যাতিত। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে বলেছেন যে ইহুদি এরা হচ্ছে মুসলমানদের জাত শত্রু। চিল্লাবন ঠিক কিনা? কোন ইহুদি, কোন ইসরায়েল যদি আমাদের পক্ষ হয়ে কাজ করেন, তাহলে ভাববেন ওই পক্ষটার বিরুদ্ধে তাদের পক্ষটার কোন একটি ষড়যন্ত্র তারা করতেছে। চিল্লাবন ঠিক কিনা? আমরা হয়তো ফিলিস্তিনদের সাথে যুদ্ধ করতে পারবো না সরাসরি, পারবো বলেন? সরাসরি পারার কোনো ক্ষমতা আমাদের এখন নেই বর্তমান প্রেক্ষাপটে, কিন্তু আমাদের যুদ্ধ করতে হবে তাদের আর্থিকভাবে, তাদের আর্থিক অবস্থার যেন কি হয় ক্ষতি হয়, সেই উদ্দেশ্যে আমাদের যুদ্ধ করতে হবে। চিল্লাবন ঠিক না? আমাদের তাদের সব প্রোডাক্টকে, সব পণ্যকে বয়কট করতে হবে, সব পণ্যকে ক্যান্সেল করতে হবে, যাতে তাদের কোনো পণ্য আমরা ইউজ করতে পারবো না। তাদের যত পণ্য আছেন, 7 আপ থেকে শুরু করে তাদের যত পণ্য আমাদের বাংলাদেশে কি হয়েছেন আসে, সমস্ত পণ্যকে আমরা বয়কট করে দেবো। চিল্লাবন ঠিক না? দেবেন বলেন ইনশাআল্লাহ। আমরা যদি তাদের সমস্ত পণ্যকে বয়কট করে দিতে পারি, আস্তে আস্তে তারা কি হবে, আর্থিক অবস্থা দুর্বল হয়ে যাবেন, উইক হয়ে পড়বেন। ফলে তাদের কি হবে বলেন? তাদের সম্পদ কমে যাবেন। এর ফলে তারা অস্ত্র শস্ত্র আর ভালোভাবে কিনতে পারবেন না।
আমরা যাদের প্রোডাক্ট ইউজ করি, তারা আমরা ইউজ করার ফলে তারা কি পায়? ভর্তুকি ট্যাক্স। এই ট্যাক্সের টাকা নিয়ে অস্ত্র কিনে আমাদের ভাইদের উপর আবার সেই গুলিটা চালাইছিল, নাউজুবিল্লাহ। তাহলে ভাবেন, আপনারা যদি তাদের প্রোডাক্ট ইউজ করেন, কিয়ামতের মাঠে কিন্তু আপনারা সবাই দায়ী হয়ে যাবেন।